আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা দূর দূরান্ত থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। দেখুন আমাদের পানের বড়
এখানে তো খুবই
ও বেটা না কেন
খালি কর,
মরে কই?
আমাদের দিয়ে করিস না, হ্যাঁ দেখো।
<laughs>
আরে তা আমার আইডি আছে।
তোর তুই কেমন যায় তুই তো দিস কই? ইয়াল্লা তোর কেলা আছে তুই দেয়া, সমস্যা নাই।
হ্যাঁ না না,
আমি তো এরকম মানুষ অনেক কাম করে গেলি।
দর্শক দেখেন কামলার মহিবার সাবধানি দেখেন, ভিডিও করতেছি না করতেছে। আমরার বড় ভাই বুঝছেন, হন আমরা ক ভাই গরিবের দিকে একটু সাইন যে বুঝছেন, এই লাইভটা একটু শেষ করে দিবেন। আর এটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন ভাই। আমরা খেটে খাওয়া মানুষ। আমার বাড়ি হলো ভাই ময়মনসিংহ তারাকান্দা থানা। আর এটা আমাদেরই পানের বড়, মানে মাটি দিতেছি পান খেতে। এই যে দেখেন মাটি নিয়ে আসতেছে। আবার আপনারা যে দেখেন একটা ওরা দিয়া দেখেন পানের দাম কিন্তু অনেক কমে গেছে। এই যে দেখেন কত কষ্ট, এই যে দেখছেন অনেক কষ্ট। ফারুক ভাই আসসালামু আলাইকুম, আমার সালাম নেবেন। আর আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটু
ইয়া হরে করতো না, এটা জান হেসে।
কে কোথায় থেকে দেখছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। দেখেন অনেকজন, তারা অনেকজন কাজ করতেছে। হ্যাঁ এই যে আচ্ছা আয়াবাদে দুইটা কথা তুই ক। ও সরি সরি বয়স ভেল লাগি করছে।
আরে
হৃদয়ের তো বানাই হেলছ আমরা উড়া উড়ালে, বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ, অনকালে বড় গাড়ি রাখা।
হৃদয় তো দুইটা বক্তব্য দিবি, তাড়াতাড়ি উড়া লইয়া।
বক্তব্য মাঠ।
না তুই দুইটা বক্তব্য দিবি, আমরা অনেক ভাইয়া সারি আছে দেখবো, বন্ধু বান্ধবরা দেখবো। হ্যাঁ তোরা যদি একটু সহযোগিতা করে।
কষ্টের কাম হইয়া
আবার ভাই হলো কি ভাই, আপনার নাম কি?
হৃদয়।
এই যে কাজ করতেছ গরমের মধ্যে কিরম লাগতেছে ভাই? অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট ভাই, এটা কথা কই না, এইটা কাজ করে খাওয়ানি লাগবো, কিচ্ছু করার নাই ভাই।
ঠিক আছে। এই তোমার
গরিবের সংসার বুঝছেন ভাই। হ্যাঁ,
তোমার পড়ালে আছে?
পড়ালেখা অল্প কিছু আছে।
অনকে এই কাজ করতেছ?
হ্যাঁ,
হুম। তুমি এই পান করিয়া তোমরা কিরম টিয়া কামাইতেছ?
অনেক ইনকাম করেন যা।
দেখেন
বরাত মাটি
রে আর 32টা ওরান 32টা।
সব সেলিব্রিটি।
হালা লেবিরা টিকটক করে লও।
হ্যাঁ দাদা, তুমি টিকটক করো।
গরমে কাম হইরা মনে হয় দম বাইরিতেছে, টিকটক করবো।
ঠিক আছে, তুমি এগারো বাকি তুমি করলে
আমি ওরা লই যাই না, আমার একটা হইছে, আমি জিরে লই
আর যেটা কম তুমি ঠিক
এই যে ভাই দেখেন, এলা হইলো আমার দুলাভাই, এলাকার জামাই। দেখেন, সালাম আলি দেন, সালাম আলি দেন। কোন যে ভাই, সবাই ভালো তো যে?
না ধরো নাই বালা কালীঘাটা বালা, কালীঘাটা মাটি দিয়েছে বালা না
তাই যে দেখেন কি রাগ পাইছে, দেখেন কাম করতে করতে শরীর গায়ে মেজাইতেছে।
কি লাগবে না নাকি?
লাগবে একটু কেন।
কি ওই।
এই মাথাটা না দিয়া এই মাথাতে ব্যাগ মারি এনে দোল হয়ে যায়।
আর 35 টাকা দিতেছে।
এই বাচ্চা যদি উপায় রাখি কেউ একটু কিছু নিতে লাগে।
দিছি রে গাতার তা হবে না।
যেটা হানের বাজার কি রকম বাজার?
বাজার বেলা খুব ভালো, 140, 200, 250 এটা
হ্যাঁ, ওখানে যে এই যে হানের যে বাজার নাই, ওখানে যে তারা দেয়া কাম করাইতেছে, ওদের কি দশা হইব কছে?
কিরকম জমি বেচা লাগবো জমি।
হ্যাঁ,
এই এলা বরিশা
ধান বেচছে কি টিয়া দেওয়ান যাবো তারা?
না না দেওয়া যেত না,
ও লাগবো লাগবো দুটো লাগবো।
এখন আমরা কি করতাম এটা কও,
বিপদ হয়েছে বিপদ। দেখ কিনো হাতে নিতে কামাই করুন যায়,
চলনের ভাও নাই।
বাউ নাই, একটুও বাউ নাই। চাকরিও যদি দিত একটা বাউ করে তো তৈছি, চাকরিও কিন্তু বাউ নাই। এখন আমরা বিপদ কোন কোন দেশে যাইতাম, গৃহস্থী করে দেখছি, গৃহস্থীটা করে দেখছি।
তুমি চাকরি করতার বা?
আর কর্তা মন ফারিয়া আমার বউ বাচ্চা আছে, ওদের কেন খাওয়াইব না বাইরে করবাম। কুলরি মানে না, বেটে মানে না, বাধ্য লাগবো।
উঠছে নাকি গপটি?
তোরা কি করতাম রে,
দেখাতাম।
আমরা অত এ হতো না, বুঝছো?
তোরা কি করতাম?
সুগার টুগার দিন না।
সুপারি ভাই হয়তো একটা দুটো হয়তো একটা ব্যবস্থা করতাম। এই যে এবার সে সুপারি নেই করো, দিয়ে লাভ নাই।
দেখো 100 টাকা মেরেছি।
আলাল বেড়া এটা প্লাস একটা প্লাস। আরে আমরা করি আলাল্লারে কর, আলাল্লারে কর,
ভেরি কর।
আলাল্লার বলে কি নাই গরিবের সংসার আন্দার রাজ্জাকের ভালোবাসা বাপার জীবন।
দেখেন ভাই পান খেতের কাজ কত কষ্ট, দেখেন কত কিছু করা লাগে। যে দেন মাটি দেওয়া লাগে আপনার 2 মাস পর পর, এরপরে নামানি লাগে, অনেক কাম। দেন কত পরিশ্রম। তবে এখন আবার পানের দাম কম।
ভিডিও একটা ছাইরা দেও, ভালো লাগবে।
কস না লাইট টাইট দিত কিছু
মিরে মিরে মেরে মুরব্বি রে।
ওই যে মুরব্বী।
হ্যাঁ
মুরব্বি না আর লাগবে না।
হ্যাঁ, তো হিসাটা উঠতেছে খালি। হ্যাঁ, আর।